বাকি সাহাবায়ে কেরামরা সুন্দর করে একটা তাঁবু গড়লেন। নবী বলতেছে, বেলাল, তখন পর্যন্ত মক্কা বিজয় হয় নাই। বলতেছে, বেলাল যাও পাহাড়ের উপরে যাও, আর তুমি তোমার কণ্ঠে আজানটা দিয়ে দাও, আর আজান হওয়ার পর আমরা এখানে নামাজ পড়ব। এই কথা বলে বেলালকে যখন আজান দেওয়ার জন্য হুকুম দেওয়া হয়েছে, বেলাল পাহাড়ের উপরে গিয়ে বলতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা হাসিনা, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব সেরে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। চলে যায় সব সেরে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। ফেরাউনের শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। থেকে গেছে তার সব স্মৃতিচিহ্ন, থেকে গেছে সব তার স্মৃতিচিহ্ন, কেউ আজ তার ভয়ে রয় না।
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। কথা বলেন ঠিক কিনা? রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। প্রশংসা করলাম কার? দুনিয়ার কোন মানুষের প্রশংসা আদায় করলে খুশি হন যিনি, তিনি কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদ তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তেরো নম্বর সূরা, তেরো নম্বর পারা, চোদ্দ নম্বর সূরা, সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয তাআযানা রাব্বুকুম, আমার রব ঘোষণা করে দেন, লাইন শাকারতুম, যারা শুকর আদায় করবে, আমার আল্লাহ ঘোষণা করে দেন, যারা শুকরিয়া আদায় করে আমি আল্লাহ তাদের নিয়ামতকে বাড়িয়ে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার আল্লাহর নিয়ামত পাওয়ার পর যদি আমরা কৃতজ্ঞতা আদায় করতে পারি, শুকরিয়া আদায় করতে পারি, তাহলে আমাদের নিয়ামত বাড়িয়ে দিবেন যিনি, তিনি কে? এর কথার মধ্যে সন্দেহ আছে? আমার আল্লাহ যে নিয়ামত বাড়িয়ে দেবেন এই কথার মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নাই। আমার আল্লাহ মহান, আমার রব মহান, হেদায়েতের মালিক যিনি, তিনি কে? মৃত্যুর মালিক কে? হায়াতের মালিক কে? আসমান জমিনের মালিক কে? যারা জবান বন্ধ করে আছেন তাদের মনে হয় সন্দেহ হয়, সন্দেহ আছে? আসমান জমিনের মালিক কে? জবান খুলে বলেন, আসমান জমিনের মালিক কে? আসমান জমিন হায়াত মৃত্যু সব কিছুর মালিক আল্লাহ। আমরা দুনিয়ার মধ্যে জানি যে হেদায়েতের মালিক আমার আল্লাহ। ইচ্ছা করলেই কোনো মানুষ হেদায়েত পায় না, হেদায়েত পাওয়া সম্ভব না। দুনিয়ার কোনো মানুষের উপরে যদি হেদায়েত পাওয়া সম্ভব, হেদায়েত দেওয়া সম্ভব হতো, তাহলে দুনিয়ার কোনো মানুষকে দিক আর না দিক, আমার নবীকে অবশ্যই দিত। কিন্তু আমার নবীকে দেয় নাই। নিজের চাচাও আবু তালেব এত কাছের মানুষ হওয়ার পরেও হেদায়েত পায় নাই। এই কথার দিকে তাকাইলে, এই বাক্যের দিকে তাকাইলে বোঝা যায় হেদায়েতের মালিক একচ্ছত্র আমার আল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমানি ইন কুনতুম সাদিকিন। সূরা হুজুরাতের সতেরো নম্বর আয়াত, ছাব্বিশ নম্বর পারা, উনপঞ্চাশ নম্বর সূরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়ামুন্নুনা আলাইকা আসলামু, এই আয়াতটা তখন নাযিল হয়েছে মক্কা নগরীতে নবী আমার যখন কোরআনের দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত দেয়, এক শ্রেণীর মানুষ ইসলাম কবুল করে, কালেমা পড়ে ঈমান আনে। আর ঈমান আনার পর আমার আপনার নবীকে বলে, হে মোহাম্মদ, আমরা ঈমান এনেছি, আমরা মুসলমান হয়েছি, আর ঈমান এনে মুসলমান হয়ে তোমাকে ধন্য করেছি। হে মোহাম্মদ, আমরা ঈমান এনেছি আর হেদায়েত পেয়েছি, এই হেদায়েত পেয়ে ঈমান এনে তোমাকে ধন্য করেছি। আমার আল্লাহ এই হুজরাতের সতেরো নম্বর আয়াত নাজিল করে বললেন, হে নবী আপনি বলুন, ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু, তোমরা যারা মনে করো হেদায়েত পেয়ে তোমরা ধন্য করেছো, কুল হে নবী আপনি বলুন, লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম। হে নবী আপনি বলে দিন, তোমরা হেদায়েত পেয়ে ঈমানওয়ালা হয়ে, হেদায়েত পেয়ে ঈমানওয়ালা হয়ে ইসলামের দিকে এসে নবীকে ধন্য করেছো তা মনে করো না, তোমরা ঈমানওয়ালা, তোমাকে ঈমানওয়ালা হেদায়েতওয়ালা বানিয়ে আমার আল্লাহ তোমাকেই ধন্য করেছে। তাহলে ঈমানওয়ালা হয়ে, তাকওয়াবান হয়ে, আল্লাহ ভীরু হয়ে আমি কাউকে ধন্য করি না, আমাকে আমার আল্লাহ ঈমানওয়ালা বানিয়ে ধন্য করেছে। কারণ আমার মতন হাজারো দুনিয়ার মধ্যে হাজারো মানুষ আছে, বেঈমান আছে, আছে না নাই? হাজারো মানুষ আছে। এই জন্য আমার আল্লাহ বলতেছেন যে ফামাই ইউরিদিল্লাহু আইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম ওয়া মান ইউরিদ আইয়ুদিল্লাহু ইয়াজআল সাদরাহু দাইয়িকা। সূরা আনআমের একশত পঁচিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়ামুন ইয়ামুন্নুনা আলাইকা, আমার আল্লাহ রাব্বুল আলামিন ফামাই ইউরিদিল্লাহু আইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, আমি আল্লাহ যাকে পছন্দ করি হেদায়েতের জন্য আমি তার বুকটা উন্মুক্ত করে দেই, হেদায়েতের জন্য প্রশস্ত করে দেই, বড় করে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া ইউরিদিল্লাহু আইয়াহদিল্লাহু ইয়াজআল সাদরাহু দাইয়িকা, আর আমি আল্লাহ যাকে পথভ্রষ্ট করব, ছিটকে দূরে দেব ইসলাম থেকে, কোরআন থেকে, আমি আল্লাহ তার বুকটাকে সংকীর্ণ সংকোচ করে দেই, ছোট করে দেই, সে হেদায়েত থেকে ছিটকে দূরে চলে যায়। তাহলে হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক আমার আল্লাহ।
বিশ্ব নবী একদিন কয়েকজন সাহাবীদেরকে নিয়ে আর হযরতে বেলালকে নিয়ে সফরে বের হয়েছে। সফরে বের হওয়ার পর হঠাৎ করে জোহরের ওয়াক্ত হয়ে গেছে, দুপুর হয়ে গেছে। এমন সময় নবী আমার বলে, বেলাল, এ বেলাল, জোহরের ওয়াক্ত হয়ে গেছে, এখানে একটা তাঁবু গাড়ো, আমরা এখানে বিশ্রাম করব। আর বিশ্রাম করার পর এখান থেকে নামাজ কালাম শেষ করে যখন বেলাটা একটু ডুবে যাবে তখন আমরা এখান থেকে রওনা দেব। বাকি সাহাবায়ে কেরামরা সুন্দর করে একটা তাঁবু গাড়লেন। নবী বলতেছে, বেলাল, তখন পর্যন্ত মক্কা বিজয় হয় নাই। বলতেছে, বেলাল যাও পাহাড়ের উপরে যাও, আর তুমি তোমার কণ্ঠে আজানটা দিয়ে দাও, আর আজান হওয়ার পর আমরা এখানে নামাজ পড়ব। এই কথা বলে বেলালকে যখন আজান দেওয়ার জন্য হুকুম দেওয়া হয়েছে, বেলাল পাহাড়ের উপরে গিয়ে বলতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কণ্ঠে যখন আজান দেওয়া শুরু করেছে, ওই পাহাড়ের পাশেই কয়েকজন বেঈমানের বাচ্চারা খেলাধুলা করতেছিল, কাফেরের বাচ্চারা খেলাধুলা করতেছিল। কয়েকটা সন্তান, কয়েকটা বালক পাহাড়ের কিনারায় খেলাধুলা করতেছিল। এমন সময় যখন তাদের কানের মধ্যে আওয়াজটা গিয়েছে, তখন তারা চিন্তা করতে, কি ব্যাপার, এত মধুর কণ্ঠ, আর কি যেন শোনা যায়, দেখি চলো সামনে যাই। এই বালকগুলো দেখার জন্য যে কি আওয়াজ আসতেছে, এই আওয়াজটা দেখার জন্য যখন সামনে যায়, সামনে যাওয়ার পর দেখে হযরত বেলাল কানের মধ্যে হাত দিয়ে আজান দেয়। তারা বেলালের সামনে দাঁড়িয়ে বেলাল আজানের শব্দ বলে, আর বাকি ওই বালকেরা এই বেলালের আজানের মুখ ভাঙায়, আজানের বিকৃতি করে। আজানের পর পর তারা এই শব্দটা একটু মুখ ভেঙিয়ে বলে। যখন এই কথা দেখতেছে, এই কাজ দেখতেছে নবী আমার, নবী আমার দূর থেকে তাঁবু থেকে দেখতেছে কয়েকটা বেঈমানের বাচ্চা বেলালের সামনে দাঁড়িয়ে আছে আর এই তো মুখ ভাঙায়। নবী আমার কিছুই বললেন না। আর আমাদের সমাজের মধ্যে বাংলাদেশে যদি কোনো মসজিদে আজান হয় আর কোনো মুসলমানের ছেলেও যদি মুখ ভাঙায়, তার পা থাকবে না, তার পিঠের ছাল উঠে যাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু নবী আমার তাঁবু থেকে দেখে ওই সন্তানদেরকে কিছুই বললেন না। আজান যখন শেষ হয়ে গেছে, নবী বলে, এই কথা বলার সঙ্গে সঙ্গে বাকি যে কটা সন্তান ছিল সবাই চলে গেছে, একজন মাত্র ওখানে দাঁড়িয়ে আছে।
একজন মাত্র ওখানে দাঁড়িয়ে আছে, বাকি সব সফর সঙ্গে চলে গেছে, কাফেরের বাচ্চারা সব হেঁটে গেছে। একজন যখন দাঁড়িয়ে আছে, নবী আমার সুন্দর করে বলে, আব্বা জান, বলবেন আল্লাহু আকবার। একজন কাফেরের বাচ্চা, বেঈমানের বাচ্চা, যিনি আজানের সাথে বিকৃতি করার জন্য আজান নিয়ে মুখ ভাঙায়, এমন একজন সন্তানকে নবী আমার ডাক দেয়, আব্বা জান, বলবেন আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে সন্তানটা দাঁড়িয়ে গেছে, স্তব্ধ হয়ে আছে। নবী আমার বলে, আব্বাজান শোনেন, সন্তান আর আসে না, ভয় পেয়ে গেছে, আমি যে অপরাধ করেছি ওই মানুষের কাছে গেলে কি জানি হয়ে যায়। নবী বলতেছে, আব্বাজান শোনেন, কোনো কিছুই বলবো না। এক পা দুই পা করে সন্তানটা নবীর তাঁবুর দিকে আসে। নবীর সামনে আসার পর বলতেছে, আব্বাজান আপনি ওখানে কি যেন বললেন, একটু বলেন দেখি। ওই সন্তান আর বলে না। নবী বলতেছে বলেন, বলে না, বলে না। তখন বলতেছে ঠিক আছে আমি আবার বলতেছি, তুমি আমার সঙ্গে সঙ্গে আবার তুমি বলো। এই কথা বলে নবী শুরু করে দেয়। ওই সন্তানটা মাথা নিচু করে একবার বলে কোন রকম, একবার বলার পর আবার বলে না। তখন বলতেছে বাবা একটু বলো, তখন আস্তে করে বলে। তখন বলতেছে বাবা একটু জোরে বলো। তখন এই ডানে তাকায় কেউ নাই, বামে তাকায় কেউ নাই, সামনে তাকায় কেউ নাই, পিছনে তাকায় কেউ নাই। তখন জোরে আওয়াজ দিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতেছে, জোরে আল্লাহু আকবার। এই বরকম করে যে আল্লাহ বড় আল্লাহ বড়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আমার আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। এইভাবে পর্যায়ক্রমে আজান শেষ করেছে। আজান শেষ করার পর ওই বালক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর বেঈমান হয়ে বাড়িতে যেতে চাই না, আমার বাবার কাছে যেতে চাই না, আপনার হাতটা বাড়িয়ে দেন, আপনার হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। হাতে হাত রেখে মুসলমান হওয়ার জন্য কালেমা পড়তেছি, কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। নবী আমার তার নাম রাখলেন আবু মাহজুরা। এই নাম রাখার পর ঘোষণা করলেন, এই আবু মাহজুরা, মক্কা যখন বিজয় হয়ে যাবে তোকে মসজিদের মুয়াজ্জিন বানিয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা এই জন্যই বললাম, হেদায়েতের মালিক আল্লাহ। কয়েকটা বালক এক জায়গায় ছিল, কিন্তু কই একজন দাঁড়িয়ে আছে, বাকি সবাই চলে গেছে। আসলে সে দাঁড়িয়ে ছিল না, আমার আল্লাহ হেদায়েত দিবে জন্য ঘাড় ধরে দাঁড় করে রেখেছে। কথা বলেন ঠিক কিনা? হেদায়েতের মালিক কে?
সকল ক্ষমতার মালিককে? সকল ক্ষমতার মালিক আমার আল্লাহ। এক শ্রেণীর মানুষ আগস্টের আগ পর্যন্ত ছিল যারা বলতো ক্ষমতার মালিক আমাদের নেত্রী, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তারা চিন্তা করেছিল গদি পেয়েছে, গদি পাওয়ার পর বলেছে একচল্লিশ সালের আগে নামবো না, এইরকম কথা বলেছে কি বলে নাই? ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন। ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন। জেনে রাখো জালিমেরা সব জুলুমের ফল পাবে একদিন, ওরে পাবে একদিন। জেনে রাখো জালিমেরা সব জুলুমের ফল পাবে একদিন, ওরে পাবে একদিন। ফেরাউন নমরুদ বাঁচেনি তো চিরকাল, ফেরাউন নমরুদ বাঁচেনি তো চিরকাল, ধ্বংস হয়ে গেছে সব ক্ষমতা। তবে আজও পৃথিবীতে জালিমের বসবাস, পাষাণ বুকে নাই কোনো মমতা। তবে আজও পৃথিবীতে জালিমের বসবাস, পাষাণ বুকে নেই কোনো ক্ষমতা, নেই কোনো মমতা। তাই তো মানুষ মেরে তারা উল্লাস করে, তাই তো মানুষ মেরে তারা উল্লাস করে। জুলুমের মাত্রাটা আজ সীমাহীন, আজ সীমাহীন। ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন, সময়ের সাথে সব হয় রে বিলীন। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ক্ষমতার মালিক একমাত্র আমার আল্লাহ। দুনিয়ার কোন মানুষ ক্ষমতার বাহাদুরি করতে পারে না, কথা বলেন ঠিক কিনা? আজ চেয়ার আছে, আগামীকাল থাকবে কিনা এইটা আপনি বলতে পারবেন না। কারণ কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমার আল্লাহ আল ইমরানের ছাব্বিশ নম্বর সূরায় বলতেছে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সকল রাজত্বের মালিক আমি আল্লাহ। কথাকার
আল্লাহ।
তুতিল মুলকা মান তাশা, আমি যাকে চাই তাকেই রাজত্ব দান করি। ও তানজিউল মুলকা মিম্মান তাশা, আমি যাকে চাই রাজত্ব কেড়ে নেই। ওয়া তুইজ্জু মান তাশা, আমি যাকে চাই ইজ্জত দেই। ওয়া তুযিল্লু মান তাশা, আমি যাকে চাই তাকে বেইজ্জতি করি। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি রাজত্ব ছিল, রাজত্ব কেড়ে নিয়ে একজন মানুষকে বাংলাদেশের এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট মানুষ যাকে চিনত তাকে ক্ষমতায় বসিয়ে দিয়েছে। আমার আল্লাহ পরের অংশে অত ইজ্জু মানতাসা, তার সম্মানকে বাড়িয়ে দিয়েছে, আর অত দিল্লু মানতাসা, তাকে ঘাড় ধরে চেয়ার থেকে নামিয়ে দিয়েছে। শুধু তাই নয়, দেশ থেকে পালাতে বাধ্য করেছে। কথা বলেন ঠিক কিনা?
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এমন এক শ্রেণীর মানুষ আছে যারা কোরআন না বুঝে, হাদিস না বুঝে আলেমদের নামে মিথ্যা মামলা দিয়ে জেলখানার ঘানি টানে আছে না নাই? এমন এক শ্রেণীর মানুষ আছে, আমি মনে করি এরা ইহুদিদের দালাল, এদের মগজও নাই, এদের ঘিলুও নাই। কথা বলেন ঠিক কিনা? যে জাতি আল্লাহু আকবারের আওয়াজ শুনেই ঘুমাইতে যায়, যে জাতি আল্লাহু আকবারের আওয়াজ দিয়েই আবার ঘুম থেকে জাগ্রত হয়, যে জাতি আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে পরলৌকিক জীবনে গমন করে, সেই জাতির আওয়াজকে কোশ্চিন কালে কোনো নাস্তিক বন্ধ করার সাহস রাখে না। কথা বলেন ঠিক কিনা?